হ্যালো, সুন্দর এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আলোর পথযাত্রীর সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সম্মান, ভালোবাসা। সুধী দর্শকবৃন্দকে জানাই আন্তরিক শ্রদ্ধা, সম্মান। আজকে আমি দুটো কবিতা আপনাদের শোনাব। প্রথম কবিতা কাজী নজরুল ইসলামের সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফোটে, তার তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস শস্ল হুতাশ সৃষ্টি ছাড়া, বুক ফাটা শ্বাস ফুলল সাগর, দুলল আকাশ ছুটল বাতাস, গগন ভেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখে আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। হাসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে গো দিগবাসে, গো দিগবালিকার পিতবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণী অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপটে কোপের তুন ধরি, ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ের বুক ডলাখুন, কেউ বা আগুন কেউ মানিনি, চোখের জলে বুক ভাসে। আর তাদের প্রাণে বুক ফাটে তাও মুখ ফোটে না, বাণীর বিনা তার পাশে তোর তাদের কথা শোনাই তোদের, আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা গন্ধহারা, ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশির দুঃখাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আর জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উচ্ছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত জরায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগা হারা, অশ্ব যেন পাগলাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।